আমার মরণের দিন বাকি আমি জানিলাম না গোয়াল্লাহ মরণের কত দিন বাকি আমার মরণের দিন আমি জানিলাম না গোয়াল্লাহ মরণের কত দিন বাকি আমার মরণের আমি জানিলাম না আল্লাহ মরণের কত দিন বাকি আর আজ রাইলা সিয়া যখন অস্তে দিবাহাদী আজ রাইলা শিয়া যখন অস্তে দিবাহাদী তখন আমাৰ মনা ভাই সৰবা লুকালুকিহি আমি জানিলাম ন গল্লা মৰণেৰ কৌত দিন বাকী আমাৰ মৰণেৰ আমি জানিলাম ন গাল্লাহ কত দিন বাকী আর চল্লিশ দিনের আগে ভাইরে মতের নিশানি চল্লিশ দিনের আগে ভাইরে মতের নিশানি জমুদতে বা ইন্দানি বা চোকে দিয়ায় আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি আমার মরণের দিন বা আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি আর হায়াত হইল হাতে বাইরে মত হইল পায়ে হায়াত হইল হাতে বাইরে মত হইল পায়ে যে যায় গাজার মরণ লে সেই যাই গাছে মরে আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি আমার মরনে

আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি আর গেল কর্ণ তালে চোখের গেল জুতি। যার সুতি গেছে রেসি গান গেছে কিনা কানের গেল কর্ণ তালে চোখের গেল জ্যুতি দাতল রইল চুল পাকিল বয়স দিল ভাটি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি আমার মরণের জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি একেটা জবানো বন্ধ রাখবেন না মোহাম্মত মায়ার শরী বলুন সোবহান